হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সেপ্টেম্বরের 2 তারিখ আমার জন্মদিন ছিল, মানে কাল। আর আজকে সেপ্টেম্বরের 3 তারিখ। আমার ভিডিওটা দিতে দেরি হলো কারণ আমার বাড়ির কাজের জন্য ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তাই ভিডিওটাও দিতে পারিনি, লেট হলো। তোমরা কেউ কিছু মনে করো না। আমার জন্মদিনে আমি কেক কাটিনি, একটা ফুল আর একটা চকলেট, ব্যাস এটাই আমি খুশি। আর তারপর আমি শুভমকে বলেও ছিলাম যে আমার কেক কাটার দরকার নেই, আমাকে একটু মন্দিরে নিয়ে যাবে, তো আমাকে ও মন্দিরেই নিয়ে গেছিলো।
কালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী নারায়ণী নমস্তুতে। শীতলিত্যং জগন্মাতা শীতলিত্যং জগৎপিতা শীতলিত্যং জগদ্ধাত্রী শীতলায় নমো নমঃ। শীতলা গাথ বারোড়া নীলাবর্ণং দিগাম্বরী।
সকাল থেকে আমার মনটা খুব খারাপ ছিল, আর মন্দিরে আসার পর থেকে সত্যি আমার মনটা একদম ভরে গেছে, মানে সত্যি খুব খুশি আমি।
নানা অলঙ্কার শোভিতা আকাশা পতিতং তয় যথা গচ্ছ।
আর মন্দিরে আমি সকালে যাইনি, সন্ধ্যায় গেছিলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে দুজন দু প্লেট মোমো খেয়ে তারপর বাড়ি চলে এলাম।